আজকের এই দিনে পৃথিবীর বিভিন্ন কোণের দিকে যদি আপনি তাকান তো দেখবেন যে চোখের সামনে একটা বিষয় ভেসে উঠতেছে, সেটা হচ্ছে শরণার্থী আর শিশুদের কান্না, অসহায় মহিলাদের আর্তনাদ, সেটা ফিলিস্তিনে হোক বা সুদানে হোক। আমরা গত এক দুই বছর যাবৎ ফিলিস্তিনের মানুষের আর্তনাদ দেখতে দেখতে এটার সাথে অভ্যস্ত হয়ে গেছি। এখন নতুন করে সেটার সাথে আবার যুক্ত হয়েছে সুদানের মায়েদের কান্না, সুদানের শিশুদের কান্না, আহাজারি, ক্ষুধার্ত সুদানের শিশুদের চেহারা। বাট সেটা কেন হচ্ছে, এটার পেছনে কারা জড়িত বা এটার আসল ঘটনা কি, তার কোনো কিছুই হয়তো আমরা জানি না। ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুধু শুনতেছি, বাট আসলে এগুলা কেন হচ্ছে, এগুলার পেছনে কারা জড়িত বা এটার ভবিষ্যৎ কি, এটা কোন দিকে আগাচ্ছে, এই সম্পর্কে কেউ কোনো কিছু বলতেছে না। বা প্রত্যেকবারই কেন মুসলমানদের উপরে অত্যাচার, অসহায় দরিদ্র মুসলমানরাই কেন বারবার এই ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছে বা এই আক্রমণের অত্যাচারের শিকার হচ্ছে, আর সারা পৃথিবী কেন নিশ্চুপ বসে আছে, এইটা নিয়ে কিন্তু মিডিয়াগুলো কোনো কিছু বলতেছে না। আমার আপনার পর্যন্ত যে সংবাদ আসতেছে সেটা হচ্ছে জাস্ট লোক দেখানো কিছু খবর, বা যে প্রতিবাদের কথা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুনি, সেগুলো আসলে কোনো কাজে আসতেছে না। বাট কেন কাজে আসতেছে না সেটা নিয়ে কোনো কথা নাই। সারা পৃথিবীতে যখন মানুষ বলে নিজেদেরকে আধুনিক বলে দাবি করে, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা প্রকৃতিকে বাঁচানো নিয়ে কথা বলে, পরিবেশ বাঁচানো নিয়ে কথা বলে, হ্যাঁ গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলে, পরিবেশ দূষণ নিয়ে কথা বলে, তারাই আবার এই যে নির্বিচারে মানুষ মারা যাচ্ছে, শিশু নারী এরা মারা যাচ্ছে, এগুলো নিয়ে তারা কিন্তু আবার নিশ্চুপ। এগুলো নিয়ে তাদের কোনো প্রতিবাদ নাই, বা যেই সমস্ত প্রতিবাদ হয় সেটার বাস্তবে কোনো ফল নাই। বিভিন্ন সময় দেখায় যে যুদ্ধবিরতি হচ্ছে, বা সেই যুদ্ধবিরতি হওয়ার পরেও সেই যুদ্ধবিরতি ভঙ্গ করে কিন্তু বারবার আক্রমণ করতেছে। তো কি মনে হয় এই বিষয়গুলো আসলে কাকতালীয়? এগুলা এমনিতেই হচ্ছে, এগুলার পিছনে কোনো হাত নাই? না, আসলে বিষয়টাগুলো কিন্তু কাকতালীয় না। যদি কাকতালীয়ই হইতো তো প্রত্যেকবার কেন এই আক্রমণগুলো শুধু মুসলমানদের উপর, কেন এই অত্যাচারের শিকার শুধুমাত্র মুসলমানরাই হয়, বা এই নির্যাতন কেন শুধুমাত্র এই অসহায়দের উপরই হয়? আসলে এটার পেছনে অনেক বড় একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, অর্থনৈতিক উদ্দেশ্য আছে, সেই সাথে এর মধ্যে ধর্মীয় ইস্যুও আছে। এবং এই বিষয়গুলা একদিনে হঠাৎ করে শুরু হয়ে গেছে বিষয়গুলো কিন্তু এরকম না, বরং বছরকে বছর, যুগের পর যুগের প্ল্যানিং থেকেই কিন্তু এগুলো হচ্ছে, যদিও তা প্রকাশ্যে আসছে আমার আপনার সামনে গত কয়েক বছর ধরে। আসলে সারা পৃথিবীতে যারা ইসলাম বিদ্বেষী তারা কখনোই চায় না যে মুসলমানরা একত্রিত হোক, মুসলমানরা একসাথে হোক, এটা কখনোই চায় না।
কারণ মুসলমানদেরকে কিন্তু বিধর্মীরা অনেক বেশি ভয় পায়, আর এটার পেছনে তারা যে টোপগুলা দেয় সেগুলা কিন্তু আবার ঠিকই খায় নিচ্ছে হচ্ছে আমাদেরই মুসলমান ভাইয়েরা। যদিও সারা আমরা যারা মুসলমান তারা বিশ্বাস করি যে সারা পৃথিবীর মুসলমান ভাই ভাই, কিন্তু বাস্তবে সেটার কোনো প্রতিফলন নাই। দেখেন আজকে যে সুদানে যে এই সমস্ত মানবাধিকার লঙ্ঘন করা যে সমস্ত কার্যক্রম ঘটতেছে, সবাই বলতেছে যে এটার পিছনে নাকি স্বয়ং যে মানে ইউএই, সৌদি আরব, তাদেরই হাত আছে। কতটুকু সত্যি জানি না, যদি ইউএই সেটাকে অস্বীকার করছে, বাট তারা যে এটাতে সহায়তা করতেছে না বা এটাকে বন্ধ করার পেছনে চেষ্টা করতেছে না, এটা নিশ্চিত। কারণ সুদান কিন্তু আসলে সোনা, খনিজ, বন্দর, কৃষি সব কিছু মিলে সমৃদ্ধ একটা দেশ। দুই হাজার উনিশ সাল পর্যন্ত কিন্তু সেটা সমৃদ্ধ একটা দেশ হিসেবেই পরিচিত ছিল। এবং সুদানের সাথে কিন্তু ইউএইর কূটনৈতিক চুক্তি বা বিভিন্ন প্রজেক্টে তাদের ইনভেস্টমেন্টও আছে, এই সোনা উত্তোলনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টও আছে। এবং সুদানের যে দুইটা বাহিনী, যেটা একটা হচ্ছে এসএফ আর একটা হচ্ছে আরএসএফ, তো তার মধ্যে একটা কিন্তু সরকারি বাহিনী আর একটা হচ্ছে যেটা আরএসএফ বা র্যাপিড সাপোর্ট ফোর্স যেটাকে বলে, এই দুইটার মধ্যেই যে লড়াই, সেখান থেকেই কিন্তু সুদানের আজকের যে যুদ্ধ সেটা কিন্তু শুরু। এবং এই লড়াই মূলত শুরু হয় কিন্তু দুই হাজার তেইশ সালের পনেরো এপ্রিল থেকে। এদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে কিন্তু এই লড়াই শুরু হয়েছে। পরবর্তীতে এই লড়াই মানে রাজধানী যে খার্তুম বা বিভিন্ন এলাকা, দারফুর, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ছড়ায় পড়ছে। এবং এটার পেছনে মূল যে কারণ, দুই হাজার উনিশ সালে ওমর আল বশির নামে যিনি আছেন তার যে উত্থান, তার উত্থানের পর থেকেই কিন্তু এই যে যুদ্ধ সেটা চলতে থাকে এবং এটা প্রকট আকার ধারণ করে এবং সেটা গৃহযুদ্ধে পরিণত হয়েছে। তবে যুদ্ধটা কিন্তু এত দীর্ঘায়িত হইতো না যদি না যে বিভিন্ন পশ্চিমা যে দেশগুলা তারা এই যে বলতেছে আরএসএফকে বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে বা পয়সাপাতি দিয়ে যে সাহায্য সহযোগিতা করতেছে, এটা যদি না করতো তাহলে কিন্তু এই যুদ্ধগুলা এত লম্বা হইতো না বা এত দীর্ঘস্থায়ী হইতো না। এবং সেই সাথে রাশিয়া, চাঁদ এরকমও কিছু কিছু দেশের নাকি সহযোগিতা এই যে এই যুদ্ধটাকে চালায় নেওয়ার পিছনে সহযোগিতা আছে। আপনি একটাবার ভাবেন যে কোথায় তারা যুদ্ধ বন্ধ করবে সেটা না, উল্টা যুদ্ধকে কীভাবে দীর্ঘায়িত করা যায় সেটার পেছনে কিন্তু মানে কাজ করতেছে বিভিন্ন পশ্চিমা শক্তি। তো এই যে বিভিন্ন জায়গায় মুসলিমরা এরকম ধ্বংস হচ্ছে, মুসলমানদের বাড়ি ঘর উদ্বাস্তু হচ্ছে, আজকে সুদানে প্রায় দেড় লাখের বেশি মানুষ মারা গেছে, প্রায় দেড় দুই কোটির বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। একইভাবে গাজার একটা একদম গাজাকে পৃথিবীর থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে। গাজার সব স্কুল, কলেজ, এমনকি হাসপাতাল যা ছিল দুইটাকে একদম ধ্বংসস্তূপে পরিণত করছে।
তো এটার পেছনে আসলে যেটা আমি বললাম শুরুতে, যে হাত কিন্তু সেই পশ্চিমাদের এবং বিধর্মীদের হাত, যে কিভাবে মুসলিমদেরকে একত্রিত না করা যায়, মুসলিমরা যেন একত্রিত না হইতে পারে, এর জন্য কিন্তু এই যে মুসলিম যে গরিব দেশগুলো আছে এগুলোর মধ্যে এই যুদ্ধগুলোকে কিন্তু তারা লাগায় রাখতেছে এবং তাদেরকে বিভিন্নভাবে উল্টা উস্কানি দিচ্ছে কীভাবে যুদ্ধগুলোকে দীর্ঘায়িত করা যায়। আরেকটা যেটা বড় বিষয়, যে মুসলিম উম্মাহর মধ্যে যে কোনো নেতৃত্ব নাই, এই যে নেতৃত্বহীনতার মধ্যে মানুষরা ঘুরতেছে, এই নেতৃত্বহীন অবস্থায় থাকার কারণে কিন্তু এই যে নির্যাতন বা এই যে ধ্বংস সেটা কিন্তু দীর্ঘায়িত হচ্ছে। তো যতদিন পর্যন্ত মুসলমানরা একত্রিত হইতে না পারবে বা মুসলমানদের মধ্যে কোনো যোগ্য নেতৃত্ব না আসবে এবং মুসলমানরা যে একে অপরের ভাই ভাই এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যুদ্ধগুলা শেষ হবে না। এবার এটা সুদানে হোক, এটা ফিলিস্তিনে হোক, বা পৃথিবীর যে কোনো জায়গায় হোক, দুই দিন পরে যে আসলে বাংলাদেশে হবে না, বা ধরেন কিছুদিন আগে দেখছি যে কাতারের উপরেও আক্রমণ করে বসছে, এরকম উন্নত দেশগুলোতেও হবে না, সৌদি আরবের উপর উপর আক্রমণ আসবে না, এটা কিন্তু আসলে বিশ্বাসযোগ্য না। যখন এরকম আজকে মনে করতেছে সৌদি আরব, কাতার, বাহরাইন এরা মুসলিম দেশ মনে করতেছে যে আমরা অনেক বেশি নিরাপদ, কারণ আমাদের সাথে এরকম বড় বড় শক্তিদের সম্পর্ক আছে, কিন্তু না, এই নিরাপদ বেশি দিন থাকতে পারবে না। যতদিন পর্যন্ত মুসলিম উম্মাহা একই ছাতার তলে না আসবে, সেটা গরিব হোক, বড়লোক হোক, সাদা হোক, কালো হোক, যে কোনো বর্ণের হোক, সবাই যখন একই ছাতির নিচে যতদিন পর্যন্ত না আসতে পারবে এবং একত্রিত না হইতে পারবে ততদিন পর্যন্ত কিন্তু এই যুদ্ধগুলো চলতে থাকবে এবং মুসলিম উম্মাহার জন্য ভবিষ্যতে অনেক খারাপ অবস্থা রয়ে গেছে। তো আমরা যার যার জায়গা থেকে আসলে দোয়া করা ছাড়া আসলে কিছু করার নাই। আমরা যার যার জায়গা থেকে দোয়া করতে পারি এবং আসলে এই যে মেসেজগুলো, সেই মেসেজগুলো পৃথিবীতে ছড়াই দিতে পারি, বিভিন্ন জায়গায় ছড়াই দিতে পারি, যাতে মুসলমানরা বোঝে যে মুসলমানদের কী করা উচিত বা আসলে পৃথিবীতে কী ঘটতেছে সেই জিনিসটা বুঝতে পারে। তো যারা ভিডিওটা এতক্ষণ শুনছেন, আমার কথাগুলো শুনছেন, আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। কোনো ভুল থাকলে ধরায় দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।